তাহলে মানুষ কত মেধাহীন, মানুষের জ্ঞান কোথায় গেছে যে হিরো আলম ওয়াজ করতে আসতেছে। কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলার যত আদেশ নিষেধ আছে সব আদেশ নিষেধ বাস্তবায়নের পদ্ধতি বলে দিয়েছেন কে? আল্লাহ। পদ্ধতিটা সাধারণত দুই সিস্টেমে হয় আর কি। একটা হলো আদেশ করেন, তবে ওই আদেশ বাস্তবায়নের পদ্ধতি সুস্পষ্টভাবে বলে দেন না ঠিক, কিন্তু কোথায় গেলে ওই আদেশ বাস্তবায়ন করতে পারবে এটা আল্লাহ বলে দেয়। আরেকটা হলো সুস্পষ্টভাবে আদেশ করার সাথে সাথে ওই আদেশ বাস্তবায়নের পদ্ধতিও আল্লাহ বলে দেন। দুইটারই একটু উদাহরণ দিই, তাহলে বুঝতে সহজ হবে। মনে করেন আদেশ করেছেন কিন্তু সরাসরি পদ্ধতি উল্লেখ করেননি। যেমন ঈমানের পরে সবচাইতে গুরুত্বপূর্ণ ইবাদত হলো নামাজ। নামাজের আদেশ আল্লাহ তাআলা করেছেন কোরআনুল কারীমের মধ্যে 82 জায়গায় নামাজের কথা আছে। শুধু তাই না, নামাজ হলো এমন এক ইবাদত, কিয়ামতের দিন সর্বপ্রথম নামাজের হিসাব আল্লাহ তাআলা নেবেন। নবীজি বলেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। কিয়ামতের দিন সর্বপ্রথম নামাজের হিসাব নেওয়া হবে। কোরআনুল কারীমে আল্লাহ তাআলা নামাজের আদেশ করেছেন। এখন যদি সারা দুনিয়ার উলামায়ে কেরামকে বলা হয় শুধুমাত্র কোরআন থেকে, নবীর হাদিস ধরা যাবে না, নবীর সুন্নাহ ধরা যাবে না, সিরাত ধরা যাবে না, শুধুমাত্র কোরআনুল কারীম থেকে ফজরের নামাজের 2 রাকাত যেই সুন্নাত, যেই পদ্ধতিতে আমরা পড়ি, হুবহু ওই পদ্ধতিগুলো কোরআনুল কারীম থেকে বের করে দিতে হবে। চ্যালেঞ্জ দেওয়া যাবে, শত বছর যদি সময় দেওয়া হয়, ওই ফজরের 2 রাকাত নামাজের যত মাসলা মাসাইল আছে, পদ্ধতি আছে, শুধুমাত্র কোরআন থেকে বের করা সম্ভব নয়। তাহলে নামাজের আদেশ করেছেন আল্লাহ, কিন্তু পদ্ধতি আমাদের শিখিয়েছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখন নবীর কাছ থেকে শিখতে হবে, এটাও আল্লাহ বলেছেন। আল্লাহ তাআলা তার আদেশের আনুগত্য করতে বলেছেন, নবীজির আনুগত্য করতে বলেছেন, তার আনুগত্য করতে বলেছেন। সাথে সাথে এটাও আল্লাহ তাআলা বলেছেন, ও আমার গোলামেরা, তোমরা আমার আনুগত্য কেমনে করবা? আল্লাহ তাআলা বলেন, শোনো, মাইয়ুতিইর রাসূল ফাকাদ আতা আল্লাহ। আল্লাহ তাআলা বলে দিলেন, যে রাসূলের আনুগত্য করলো সে কেমন যেন আমারই আনুগত্য করলো। তার মানে আল্লাহ তাআলার অনেক আদেশ আছে কোরআনে, বাস্তবায়নের পদ্ধতি যদি শিখতে হয় তাহলে যেতে হবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে। এজন্য নবী বলেন, সাল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, নামাজ পড়ার আদেশ করেছেন আল্লাহ, নামাজের পদ্ধতি শিখিয়েছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এজন্য নবী বলেন, সল্লু, নামাজ পড়ো কেমনে? কামা রাআইতুমুনি উসাল্লি, যেভাবে আমাকে তোমরা নামাজ পড়তে দেখো। তাহলে আদেশ আল্লাহ করেছেন ঠিক, কিন্তু এই আদেশ বাস্তবায়নের পদ্ধতি আল্লাহ কোরআনে বলেন নাই। শিখতে হবে কার থেকে? মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে। এর নির্দেশনা আল্লাহ দিয়ে দিয়েছেন। কিন্তু তাকওয়ার আদেশ করার সাথে সাথে আল্লাহ তাআলা কোরআনুল কারীমের বিভিন্ন জায়গায় তাকওয়া অর্জনের পদ্ধতিও আল্লাহ শিখিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। একটা দুইটা পদ্ধতি আমরা জানবো ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ। আল্লাহ তাআলা বলেন, হে ঈমানদারেরা, মুত্তাকি হও। মুত্তাকি কে? বলে যেই ঈমানদার আল্লাহকে ভালোবেসে ভয় করে আল্লাহর নিষেধ সমূহ থেকে বেঁচে থাকে, এই হলো মুত্তাকি। এখন আমরা যদি জিজ্ঞাসা করি, আল্লাহ কেমন করে মুত্তাকি হব? আল্লাহ তাআলা বলেন, ওয়াকুনু মা'আস সাদিকিন। আল্লাহ তাআলা বলেন, সত্যবাদীদের সঙ্গী হয়ে যাও। আল্লাহ তাআলা সত্যবাদীদের সঙ্গী হইতে বলছেন। আল্লাহ তাআলা আবেদিন বলেন নাই, যাকিরিন বলেন নাই। আল্লাহ বলেন নাই যারা আবেদ ইবাদত করে অনেক তাদের সঙ্গী হও, যারা জিকির করে অনেক তাদের সঙ্গী হও। কেন বলে? এই সাদেক এটা এমন একটা গুণ, সত্যবাদিতা এমন একটা গুণ, বলে যে এই গুণে পরিপূর্ণ গুণান্বিত হতে পারবে তার মধ্যে বাকি সমস্ত গুণ অন্তর্ভুক্ত থাকবে। সুবহানাল্লাহ বলেন। তার মানে যিনি সাদিকিনদের অন্তর্ভুক্ত বলে তিনি যাকিরিন, যাকিরিনদের অন্তর্ভুক্ত। যিনি সাদিকিনদের অন্তর্ভুক্ত বলে তিনি তো আবেদিনদের অন্তর্ভুক্ত। এই সব পার হইয়াই তো উনি সাদিকিনদের অন্তর্ভুক্ত হতে পেরেছেন, ঠিক কিনা বলেন? এটা গল্প শোনায় আপনাদের। মনে করেন গ্রাম অঞ্চলে এখনো অনেক জায়গায় আছে প্রত্যন্ত অঞ্চল, আগের মুরব্বীরা মনে করে যে ম্যাট্রিক আইয়া পাশ করলে এই বেটা অনেক বড় শিক্ষিত। এজন্য এক সময় মুরব্বীদের মুখেও শুনছি, যদি কোনো এলাকায় কেউ কোনো মতে 2-3টা লেটার পাইয়া ম্যাট্রিক পাশ করতো, 5 গ্রাম পাড়ি দিয়ে ওকে দেখতে আসতো। লেটার মানে কি? বলে 3 সাবজেক্টে 80-র উপরে পাইছে। কিন্তু ওরে বাবা, 3 লেটার পাইয়া ম্যাট্রিক পাশ করছে, একটু দেখে আসি তো। 5 গ্রাম পাড়ি দিয়ে তারা দেখতে যাইতো। এখন ঘরে ঘরে না, কয় পকেটে পকেটে ওইরকম পাশ পাওয়া যায়, ঠিক কিনা বলেন?
তা ওই রকম এক প্রত্যন্ত অঞ্চলের মানুষ, শহরে তো তখনও উচ্চ শিক্ষা ছিল, কিন্তু উচ্চ শিক্ষা এতটা প্রসার ছিল না। এখন এক লোক ওই রকম এক এলাকা থেকে শহরে এসে লেখাপড়া করছে, একেবারে অনার্স মাস্টার্স সব কমপ্লিট করছে, সাথে সাথে বিসিএস ক্যাডার, বিসিএস পাশ করে বড় সরকারি চাকরি পেয়েছে। লোকটা যখন তার ওই প্রত্যন্ত অঞ্চল গ্রামে গেছে, সারা এলাকায় সাড়া পড়ে গেছে যে আমাদের এলাকার সবচাইতে বড় শিক্ষিত ব্যক্তি আসছে বাড়িতে, এর চেহারাটা আমাদের দেখতে হবে। কারণ অনেক সময় আছে, অনেক জিনিস আছে, মানুষের কাছে দেখার আগ্রহ বাড়ে। যেমন আমাদের দেশে এখন অনেক জায়গায় হয় ওয়াজ মাহফিল, মানুষ শুনতে যায় না, এগুলো দেখতে যায়। হয় কি হয় না বলেন? কে আসতেছে? বলে অমুক সেলিব্রিটি আসতেছে অথবা অমুক ব্যক্তি আসতেছে, খুব নাম কাম, ওয়াজ মাহফিল দেখতে যায়। আমি মাঝে মধ্যে বলি যে কোনো ওয়াজ মাহফিলে যদি কোনো আলেমকে দাওয়াত না দিয়ে হিরো আলমকে দাওয়াত দেওয়া হয়, বলেন তো হিরো আলম কি ওয়াজ করতে পারবে? মাহফিল তো ওয়াজ মাহফিল, তা হিরো আলম ওয়াজ করতে পারবে না, এটা আপনারা সবাই জানেন না? কিন্তু এরপরেও হিরো আলমরে যদি ওয়াজের চেয়ারে বসায় দেওয়া হয়, এতটুকু জায়গায় অসম্ভব, ঠিক কিনা বলেন? তাহলে মানুষ কত মেধাহীন, মানুষের জ্ঞান কোথায় গেছে যে হিরো আলম ওয়াজ করতে আসতেছে, ওই ওয়াজ মাহফিলে ঢল নামবে দেখার জন্য, অথচ ও জানে যে হিরো আলম ওয়াজ করতে পারবে না। তার মানে কম যারা আসছে এরা কি ওয়াজ শুনতে আসছে না হিরো আলমরে দেখতে আসছে? আমাদের দেশের সিস্টেম এরকম হয়েছে। অনেক বড় বুজুর্গ মুহাদ্দিস, শেখুল হাদিস, জীবনে কোনোদিন গুনাহ করে নাই, কবিরা গোনার কাছে যায় না, জীবনে তার দ্বারা কোনোদিন অন্যের হক নষ্ট হয় নাই, এরকম মুত্তাকি বান্দা এসে বয়ান করবে, দেখবেন উনি বয়ান করবে, সামনে যে কয়জন আছে একটু পরে মাইকওয়ালা ছাড়া আর কেউ থাকবে না। আসলেই যদি শুনতে আসতো তারা, তাহলে ওনার কথাই শুনতে আসতো। এখন ওই যে ওই মানুষকে দেখার জন্য সবাই গেছে, অনেক বড় শিক্ষিত লোকজন দেখে টেকে সবাই চলে গেছে। একজন মুরব্বী দাঁড়িয়ে আছে পাশে। কোন মুরব্বী? বলে যেই মুরব্বী লেখাপড়া বলতে বোঝে, ম্যাট্রিক আর আইএ পাস করলে অনেক বড় শিক্ষিত। এখন সবাই চলে যাওয়ার পর উনি ওই ছেলের কাছে গিয়ে জিজ্ঞাসা করে, বাবা শুনলাম তুমি অনেক বড় শিক্ষিত মানুষ, তা কি লেখাপড়া করছো তুমি? উচ্চ শিক্ষায় শিক্ষিত ব্যক্তিকে যদি জিজ্ঞাসা করেন আপনি কি লেখাপড়া করছেন, উনি কি বলবে যে আমি অনে ভর্তি হইলাম, তারপরে পাশ কইরা 2, 2 থেকে 3 4 5 এভাবে কি বলবে নাকি? সে তার উচ্চ শিক্ষার বিষয়গুলো বলবে। সে হয়তো বলবে যে চাচা আমি ঢাকা ইউনিভার্সিটিতে অনার্স করছি, ওখান থেকে মাস্টার্স কমপ্লিটও করছি, এরপরে বিসিএস দিয়েছি, সাথে সাথে অমুক সাবজেক্টের উপরে পিএইচডি করতেছি, এখন একটা গভর্নমেন্ট জব করতেছি। ও তো তার হায়ার লেভেলের শিক্ষার কথাগুলো বলবে। এখন উনিও এরকম বলছে, কিন্তু ম্যাট্রিক আর আইএ পাশের কথা কয় নাই। মুরব্বী এখন মুখের দিক তাকায় চিন্তা করে কি শিক্ষিত এটা। একটু পরে তাচ্ছিল্যর ভঙ্গিতে জিজ্ঞাসা করছে, এত কিছু পড়ছো, তুমি কি ম্যাট্রিক আইএ পাশ করছিলা?
এখন আমারে কন্ত, উনি যদি ম্যাট্রিক আইয়া পাশই না করতো, উনি কি অনার্সে ভর্তি হইতে পারতো? অনার্স যদি কমপ্লিট না করতে পারতো, উনি কি মাস্টার্সে ভর্তি হইতে পারতো? তার মানে একটা ব্যক্তির সর্বোচ্চ গুণ বা যোগ্যতা বলার দ্বারা এর নিচে যেগুলো আছে এগুলো এর মধ্যে অন্তর্ভুক্ত হয়ে যায়।